ঈদের জন্য কি এইরকম কাজ করা জামা খুঁজতেছেন? তাহলে দেখে নেন তো, এই যে দেখেন কারিজমা সুইস কটন, যেগুলো হচ্ছে একদম লেজার কাট সহ বোরিং এর কাজ করে দেওয়া থাকবে। কাজ তো ফিনিশিং অনেক জায়গা থেকেই নেন, দেখেন তো এইরকম কাজ পান কিনা। একদম গর্জিয়াস একটা লুক দিবে আপনাকে। এত সুন্দর সুন্দর জামা যেগুলো হচ্ছে আপনি শোরুমে নেওয়ার সাথে সাথে বিক্রি করে ফেলতে পারবেন। আজকে যদি এই জামাটা আপনার শোরুমে নিয়ে 100 জন আপুকে জিজ্ঞেস করেন যে এই জামাটা কেমন, 100 জন আপুই পছন্দ করবে। কারণ কি জানেন? কারণটা শুধু কাপড়ের না, কারণটা হচ্ছে প্রাইসও। যেই দামে আপনি প্রোডাক্টটা কিনবেন আজকে কিন্তু সেই দামে প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এমন একটা প্রাইসেই কিন্তু আমরা এই লাক্সারি কোয়ালিটিফুল জামাগুলো আপনাদেরকে দিব। কাজের ফিনিশিংয়ের সাথে সাথে আপনারা ওড়নার ফিনিশিংটা দেখে নেন। এই যে দেখেন, এইটা হচ্ছে রাজকীয় একটা হচ্ছে ডিজাইন, এর সাথে সাথে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বোরিং এর কাটার ওয়ার্ক করা হচ্ছে প্যানেলগুলো, দুই পাশটাতেই কিন্তু ওড়নাতে এত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, যেটা আপনাদের কাস্টমারের নজর কেড়ে নেবে। পাইকারি থ্রি পিসের সন্ধান জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসতে হবে। হাজী আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, অনন্যা ফ্যাশন। এখানে একটা ছাদের নিচে আপনি সকল ধরনের থ্রিপিস পাইকারিতে।